আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডায়মন্ড কাটের চুড়ি কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আমাদের ডায়মন্ড কাটের চুড়ি সর্বনিম্ন দাম কত ভাই?
400 টাকা।
আর সর্বোচ্চ 2500, 3000।
সর্বোচ্চ 2500, 3000, 6000 বিভিন্ন।
আর উপরে আছে, উপরে আছে। আচ্ছা, এইটা কত ভাই? এটা একটু বেশি সুন্দর, এটার দামটা 1500, এটা 1200, এটা 1200।
হ্যাঁ, এটা হলো 1500 টাকা। এটা 1200, এটাও 1200,
এই সিরিয়াল গুলো একটু সুন্দর বেশি। এগুলো কত?
এটাও 1200, এটাও 1200, এটা 800।
এটা হচ্ছে 1200। এটা এটা এই সিরিয়ালের গুলো কত?
এগুলো 400 করে জোড়া, যেটাই নেবেন।
400 করে জোড়া। আমি এরপরে এগুলো একটু দেখাই, এগুলো একটু অন্যরকম। এগুলো কত করে?
এগুলো 800 করে, ওই লাইনে যেটা নেবেন 800 টাকা রাখা যাবে।
আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
আপনি মোটাগুলো 800 করে আর এই চিকনগুলো 600 করে।
নেক্সট, এটা কত ভাইয়া?
কোনটা পো? এটা 1000।
এটা 1000। এটা এটা এগুলো কত?
হ্যাঁ, পরেরটা 1200, 1200, এটাও 1200, এটাও 1200, এটা 800, এটা 1500।
এটা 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 অনেক সুন্দর, এগুলো খুব রেয়ার।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এগুলো এক জোড়ায় আছে আর কালার হবে না।
এটা কত? এটা কত?
ওটা 1000।
আর এগুলো কত করে? ফুলের এগুলো
ফুলেরটা 1500 টাকা,
1500 টাকা। খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এরপরে গুলো একটু দেখাই দিই। অনেক কালেকশন আছে, আমরা জাস্ট একটু হাইলাইট করে দেখাচ্ছি, কারণ আমাদের সবগুলো অলরেডি ইউটিউব ফেসবুকে দেওয়া আছে। এই মোটা এগুলো কত? আর ঈদে কিন্তু ডায়মন্ড কাট চলে।
1500 টাকা।
এগুলো 1500, এটা 1500, এটা
এটা 1500, এটা 1200।
এটা
এগুলো 800 করে, 800, 800, 800,
এটা এটা এটা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা কত?
800।
এটা 800, এটা রোজ গোল্ড 800।
হ্যাঁ, 800।
এই কালেকশন গুলো কত করে?
এটা 1000 আর এটা হলো 1200।
আচ্ছা, নেক্সট, এগুলো কত ভাইয়া?
এগুলো জোড়া 500, এটা জোড়া 1200, এটা জোড়া 600,
এগুলো এটা, আচ্ছা, এটা কত?
এটা জোড়া 1200।
1200, এটা 1200, এটা
ঠিক, এটা 1200, এটাও 1200,
এটা এগুলো কত ভাইয়া?
এটাও 1200। এগুলো 1000 করে।
এগুলো সবগুলো কি 1000?
না, ওই মাঝখানে যেটা ওই দুটো টাকা 1500 করে।
এগুলো 1500, বিভিন্ন দামের আছে। আচ্ছা, এরপর আমরা এই বক্সগুলো একটু দেখাই দিই। আমি বলি, রোজার মাস, সংযমের মাস, আপনারা দেখা যাবে কি ভিডিওতে অত সময় দিতে পারবেন না, এর জন্য ভিডিওগুলো ছোট ছোট করতেছি। যা লাগবে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দোকান থেকে ভাইয়েরা ছবি দেখাই দিবে। এই যে কালেকশন গুলো দেখাই দিচ্ছে, অনেক সুন্দর। এগুলো আপনারা কিন্তু 400 থেকে 1500-র মধ্যে পাবেন। আমি এরপরে কালেকশনটা একটু দেখাই দিই, 400 থেকে 1500-র মধ্যে পাবেন।
হ্যাঁ, 400 থেকে।
আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের চুড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।